এই দেখো বাঘমামা উঁকি দিচ্ছে।
এই সেই বাংলো বাড়ি, welcome drinks দেবে, প্রিপারেশন চলছে। এবার ছোট ছোট বাঘ আছে। রাস্তাটা কিন্তু খুবই রিস্কি। এরকম রয়েছে শিয়ালদা স্টেশনে। আর সুন্দরবন যেতে গেলে কিন্তু তোমরা হাওড়া থেকে আসতে পারবে না, তোমাদের কিন্তু শিয়ালদা আসতে হবে। আর শিয়ালদা থেকে এখানে কিন্তু ক্যানিং লোকাল ধরতে হবে। এখানে ক্যানিং লোকালের টাইমিং আছে 6:30 একটা আছে, আর একটা 7:42 আছে। 7:42-এ কিন্তু ট্রেনটা অবশ্যই ধরতে হবে, নাহলে কিন্তু তোমরা কিন্তু সুন্দরবনে প্রপার ওখানে পৌঁছতে পারবে না। আর এই যে ক্যানিং লোকাল, এটা কিন্তু ফেয়ার আছে 15 টাকা পার হেড করে তোমাদের টিকিট প্রাইস পড়বে। এখন আমি স্টেশনে আছি, তো ট্রেনে উঠে তোমাদেরকে বাকিটা দেখাচ্ছি।
2 রাত 3 দিনের সুন্দরবন ভ্রমণে আপনারা দেখছেন প্রথম পর্ব। সুন্দরবন ভ্রমণের এই প্রথম পর্বে প্রথম দিনের সম্পূর্ণ ভ্রমণ তথ্য আমরা এই ভিডিওর মাধ্যমে তুলে ধরব।
এখন আমি পৌঁছলাম ক্যানিং স্টেশনে। আর এই ক্যানিং স্টেশন থেকে কিন্তু তোমাদের পুরো ট্যুর যেটা আছে, মানে যে ট্যুরের সাথে তোমরা যাবে তাদেরই কিন্তু পুরো দায়িত্ব। তো এখানকার কিন্তু ট্যুরের লোকেরাই কিন্তু তোমাদের ওদের পার্সোনাল গাড়ি করে কিন্তু সোনাখালী ঘাট অবধি নিয়ে যাবে। সেখান থেকে কিন্তু তোমাদের সুন্দরবনে পুরো জার্নিটা শুরু হবে। আমি এই ভিডিওতে খুব ছোট্ট করে ভিডিওটা করে পুরো সুন্দরবন ট্যুরটা আপনাদের পুরো সহজ করে বুঝিয়ে দেবো যে কিভাবে আপনারা সুন্দরবন ঘুরবেন। তো অবশ্যই ভিডিওটার সঙ্গে থাকুন। স্টেশন রয়েছে, আর স্টেশন থেকে কিন্তু একদম এদিকে কিন্তু শিব মন্দির রয়েছে। এই শিব মন্দির থেকে কিন্তু তোমাদের ট্যুরের লোকেরা নিয়ে যাবে মেন গন্তব্যস্থলে। আমরা কিন্তু এই ম্যানগ্রোভ ট্যুর অ্যান্ড ট্রাভেলসের সঙ্গে কিন্তু এই পুরো সফরটা করবো। দেখতে পাচ্ছ এখানে কন্ট্যাক্ট নাম্বার আছে, তোমরা যদি কন্ট্যাক্ট করতে চাও তাহলে কিন্তু এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো। এখানে কিন্তু তোমাদের প্রত্যেককে আধার কার্ডের জেরক্স কিন্তু মাস্ট, আধার কার্ডের জেরক্স কিন্তু এখানে জমা দিতে হবে। তারপরে তোমাদের যে ট্যুরের প্যাকেজ ধরো 3.5-4 পার হেড যাই নেবে, সেগুলো কিন্তু সম্পূর্ণ এখানে পেমেন্ট করে তারপর কিন্তু এইরকম অটো আছে, এইরকম অটো করে কিন্তু তোমাদের লঞ্চ ঘাট অবধি নিয়ে যাবে এই ট্রাভেলসের লোকেরাই। এই হচ্ছে সোনাখালী ঘাট। এখান থেকে কিন্তু সবাই একে একে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে নেবে কিন্তু লঞ্চ উঠবে। এখান থেকে কিন্তু মেন ট্যুরের যে জার্নিটা সেটা কিন্তু এইখান থেকেই শুরু হবে। এখানে কিন্তু প্রত্যেকটা লঞ্চ কিন্তু এরকম লাইন বাই লাইন দাঁড়াচ্ছে। তো এখান থেকে কিন্তু তোমরা যে ট্রাভেলসের সাথে এসছো সেই ট্রাভেলের কিন্তু নাম এখানে লঞ্চে লেখা থাকছে। আর সেই লঞ্চগুলোতেই কিন্তু এখানকার ট্যুর গাইড যারা রয়েছে তারাই কিন্তু তোমাদের নিয়ে যাবে এবং সেই লঞ্চে তুলবে। তো এইখান থেকে কিন্তু আমাদের নামতে হবে লঞ্চে। দেখতে পাচ্ছি আমাদের লঞ্চ কিন্তু ওইখানে রয়েছে। আর রাস্তাটা কিন্তু খুবই রিস্কি, এরকম লাগেজ নিয়ে নামাটাও কিন্তু একটা খুব রিস্কি ব্যাপার, তাও সাবধানে নামতে হবে। দেখতে পাচ্ছ কিন্তু সবাই কিন্তু এখানে সারিবদ্ধভাবে নামছে লঞ্চে। তো চলো বাকিটা কিন্তু লঞ্চে গিয়ে তোমাদের দেখাচ্ছি। কিন্তু এখানে দেখতে পাচ্ছ welcome drinks এদের, এইরকম কিন্তু একটা এলেই তোমাদের ফার্স্ট এরকম একটা welcome drinks দেবে। তো তারপরে ব্রেকফাস্ট রয়েছে, সেটাও আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। তো এই চলে এসেছে কিন্তু আমাদের welcome drinks. তো এটা কিন্তু অ্যাকচুয়ালি বেদানার রস, দেখতে পাচ্ছ বেদানার রস, বাট খুবই ভালো খেতে। তো এরপরে কিন্তু ব্রেকফাস্ট আসবে, মানে সুন্দরবনে আসা মানে কিন্তু একের পর এক খাবারই খাওয়া। তো পরপর আমি এই ভিডিওর মাধ্যমে কিন্তু তোমাদের দেখাবো, তো ভিডিওটা অবশ্যই কন্টিনিউ দেখতে থাকো। Welcome drinks পাওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছ এখানে কিন্তু ব্রেকফাস্টের জন্য প্রিপারেশন চলছে। এবার কিন্তু এই ব্রেকফাস্টগুলো সবাইকে সার্ভ করা হবে। তো ব্রেকফাস্ট কিন্তু দেখতে পাচ্ছ লুচি, তরকারি আর মিষ্টি কিন্তু রয়েছে। এখানে কিন্তু এইভাবে কিন্তু টেবিল রয়েছে, কোনো অসুবিধা নেই, সার্ভ করা হবে। আর এখানে দেখো সবাই ফ্যামিলি মেম্বার্সরা কিন্তু যে যার মতো কিন্তু আনন্দ করছে। তো ওভারঅল কিন্তু একটা খুব সুন্দর একটা অ্যাম্বিয়েন্স কিন্তু এই সুন্দরবনে কিন্তু এলে তোমরা পাবে। এইখানটায় কিন্তু এইরকম তোমার আলাদা আলাদা করে বেড করা রয়েছে, দেখতে পাচ্ছ। এটা কিন্তু বেসিক্যালি যারা যখন রেস্ট করবে তো তখন কিন্তু এইখানে এসে তোমরা রেস্ট করতে পারো। আর এখানে কিন্তু এক একটা ফ্যামিলি মেম্বার্সদের কিন্তু এরকম এক একটা বিছানা তোমরা দিয়ে দেবে, সেখানে তোমরা এরকম লাগেজ রেখে রাখতে পারো নিচে। আর এই দিক দিয়ে বেরিয়ে কিন্তু দুটো ওয়াশরুমও আছে, দেখতে পাচ্ছ। একটু এই ওয়াশরুমগুলো আমি দেখিয়ে দিই। তো এইরকম কিন্তু কোমোট ওয়াশরুম আছে, তো অসুবিধা হবে না। এখানে অ্যাকচুয়ালি কিন্তু বোটে থাকাও যায় রাত্রিবেলা, যদি কেউ হোটেল না নেয়, মানে প্যাকেজে ধরো আছে, হোটেলও আছে বা এখানে লঞ্চেও থাকা যাবে। তো যারা লঞ্চে থাকবে তাদের কিন্তু কোনো অসুবিধা হবে না। সো আমাদের লঞ্চ কিন্তু ছেড়ে দিয়েছে, একদম ঠিক 11টার সময় কিন্তু এখান থেকে লঞ্চ ছেড়ে দেয়। পুরো লঞ্চ জুড়ে কিন্তু এখানে গান বাজে দেখতে পাচ্ছ, আর সবাই কিন্তু খুব এনজয় করছে। তো চলো আস্তে আস্তে কিন্তু এখানে যেসব টুরিস্ট স্পটগুলো আছে সেটা কিন্তু তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো। সো ব্রেকফাস্টের পরই কিন্তু তোমাকে এরকম চা দেবে, দেখতে পাচ্ছ এরকম লিকার চা কিন্তু দেবে। আর চা কিছুক্ষণ পর কিন্তু এরকম পকোড়াও কিন্তু এখানে দিচ্ছে। দেখো আমি পকোড়া একটু খুলে দেখাচ্ছি, খুলে দেখাও তো একটু। দেখো এটা কি অ্যাকচুয়ালি আছে, মাছের কিন্তু একটা সুন্দর বেসন দিয়ে কোটিং করে কিন্তু পকোড়াটা। কিরকম টেস্ট? ভালো টেস্ট। আচ্ছা, ফিশের একটা কিন্তু পকোড়া রয়েছে, আর 3 পিস করে দিচ্ছে। বা খুব এত কিছু খাওয়া দাওয়া হওয়ার পরে কিন্তু ফার্স্ট ডেস্টিনেশন আমরা যেখানে এসেছি সেটা হচ্ছে গোসাবা।
গোসাবায় এসে আমাদের ফার্স্ট ট্যুরিস্ট স্পট হচ্ছে হ্যামিল্টন বাংলো বাড়ি। আবার এটা কিন্তু একটা ট্যুরিস্ট স্পট যেখানে কিন্তু এসে তোমরা এই বাংলো বাড়িটা দেখতে পাবে। এখানে কিন্তু প্রচুর সবাই ফটোশ্যুটও করতে পারে। হ্যামিল্টন বাংলো বাড়ি দেখার পর আমাদের সেকেন্ড ট্যুরিস্ট স্পট হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো বাড়ি, যেখানে কিন্তু পার পার্সন টিকিট প্রাইস হচ্ছে 5 টাকা করে।
ভিতরে ঢুকে কিন্তু এইরকম কিন্তু দুপাশারি সুন্দর একটা গার্ডেন করা রয়েছে, দেখতে পাচ্ছ। বেসিক্যালি এখানে কিন্তু ফটোশুটের জন্য কিন্তু খুব ভালো একটা জায়গা। আর সামনে কিন্তু দেখতে পাচ্ছ রবীন্দ্রনাথের একটা বিশাল বড় মূর্তি রয়েছে। সামনে কিন্তু রয়েছে এই সেই বাংলো বাড়ি, দেখতে পাচ্ছ খুবই কিন্তু ট্র্যাডিশনাল একটা সামনে একটা লুকটা। আর এইখানে কিন্তু একটা ডেমো রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে কিন্তু বহু মানুষ কিন্তু ছবি তুলছে, দেখতে পাচ্ছ। কিন্তু সুন্দর একটা বাঘের ডেমো দেওয়া আছে, সবাই কিন্তু ছবি তুলছে। আর এই দিকটা কিন্তু একটা সুন্দর জায়গা আছে, এখানে একটা সুন্দর পুকুর আছে, তোমাদের দেখাচ্ছি। জাস্ট জায়গাটা দেখো কতটা সুন্দর।
হয়তো এখানে রবীন্দ্রনাথ ঠাকুর বসে তার মূল্যবান সময় কাটাতেন। সিমিলারলি কিন্তু এই দেখতে পাচ্ছ কিন্তু হরিণেরও অনেক ডেমো রাখা রয়েছে। আর ওই সাইডটা কিন্তু বাথরুম রয়েছে। আর এদিকে কিন্তু একটা বড় রবীন্দ্রনাথের কিন্তু মূর্তি রয়েছে। পুরো পার্কটা কিন্তু খুবই সুন্দর সাজানো গোছানো।
এই দুটো স্পট কমপ্লিট করার পর আমরা একটু লঞ্চের যে বেসমেন্ট আছে সেখানে কিন্তু রেস্ট নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে সবাই কিন্তু রেস্ট নিচ্ছে। আর দেখো এখানে কিন্তু মনে হচ্ছে জলের, মানে একদম নিচে জল, আর মনে হচ্ছে তার ঠিক ওপরেই শুয়ে আছি। Just see.
এই পুরো লঞ্চটা জুড়ে কিন্তু দেখতে পাচ্ছি এরকম টেবিল লাগিয়ে দিয়েছে। এখন কিন্তু আমাদের লাঞ্চের টাইম চলছে। আর এখন কিন্তু দিয়েছে ভাত, ডাল, আলু ভাজা, এরপর আরও কিন্তু অনেক আইটেম আছে। এরপরই কিন্তু দিচ্ছে মাছের মাথা দিয়ে বাঁধাকপির একটি তরকারি। এরপর কিন্তু এরকম একটা সাইজের কিন্তু ভেটকি মাছের পিস কিন্তু এখানে রয়েছে। এটা লাস্টে কিন্তু থাকছে চাটনি আর পাঁপড়। খাওয়ার পরে কিন্তু এরকম লেবু আছে দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু সবাইকে ওরা, এটাও কিন্তু কমপ্লিমেন্টারি থাকছে।
সুন্দরবনের লেবু।
Good evening. তো খেয়ে দিয়ে আমরা একটু শুয়েছিলাম। তো এখন আমরা কিন্তু আমরা হোটেলের ডেস্টিনেশনে এসেছি, যেটা হচ্ছে পাখিরালয়। তো এই জায়গাটা কিন্তু আমরা এখন আজকে রাতটা স্টে করব, আবার কাল থেকে কিন্তু আবার একটা জার্নি শুরু হবে। তো যাই হোক, ইভিনিংটা যখন আসবে তখন তোমাদের তো এইখানে কিন্তু আমাদের যে রুমটা দিয়েছে তোমাদের একটু দেখাচ্ছি। তো এরকম পরপর কিন্তু রুম রয়েছে। তো আমাদের ফার্স্টে যে এই রুমটা, এখানে রুমটা দেখছি কীরকম কন্ডিশন দেখো। তো এখানে একটা পাখা রয়েছে, বেডটা বেশ বড় রয়েছে। আর এদিকে বাথরুমটা দেখি, অ্যাটাচ বাথরুমও রয়েছে। বাথরুমের লাইটটা, বাহ, বাথরুমটা কিন্তু মোটামুটি পরিষ্কারই রয়েছে, তো বেশ ভালো। এখানে কিন্তু বেসিন, আয়না রয়েছে। তো এই হচ্ছে ওভারঅল, এটা কিন্তু প্যাকেজের মধ্যেই থাকছে। আমাদের কিন্তু প্যাকেজটা লেগেছে 3500 টাকা। তো 3500 টাকার মধ্যেই কিন্তু তোমাদের এরকম একটা রুমও থাকছে, দুদিন স্টে করতে পারবে এই রুমটায়।
এখানে কিন্তু সন্ধ্যেবেলা এরকম ঝুমুর নাচ হয় দেখতে পাচ্ছ, এরকম সুন্দর। আর এখানে কিন্তু দেখতে পাচ্ছ চিকেন পকোড়া দিয়ে দিয়েছে। আমারটা কোথায়? পকোড়ার সাথে কিন্তু এরকম চাও থাকছে এবং কফির অপশনও কিন্তু থাকছে।
হোটেল থেকে বেরিয়ে কিন্তু পুরো রাস্তা জুড়ে কিন্তু এখানে মার্কেট বসে। আর এইদিকে দেখতে পাচ্ছ দেখো পুরো বাঘগুলো কিন্তু এখানে কিনতে পাওয়া যাচ্ছে, একদম কিন্তু আসলের মতো লাগছে, ঠিক আছে। এছাড়াও কিন্তু এখানে বহু ভ্যারাইটি কিন্তু জিনিস কিন্তু এইখানে পাওয়া যায়, ঠিক আছে। তার মধ্যে কিন্তু অন্যতম হচ্ছে এই বাঘগুলো, দেখো কত ছোট ছোট বাঘ আছে। এছাড়াও কিন্তু হাতি আছে, কুকুর আছে, হরিণ আছে, প্রচুর কিন্তু মার্কেটে কিন্তু এগুলো আছে। এখানে দেখো, কুমিরটা দেখো কত সুন্দর।
এখানে কিন্তু পুরো এদের সিটিং এরিয়াটা আছে ডিনারের। আর রাতে কিন্তু ডিনার রয়েছে কিন্তু খাসির মাংস, ভাত বা অথবা রুটি, বা দুটোই তোমরা অপশানে কিন্তু নিতে পারো। এছাড়াও ডাল তরকারি এগুলো কিন্তু রয়েছে। তো আমি কিন্তু শুধু মাটন নিয়েছি, ভাত নিয়েছি আর রুটি নিয়েছি। এই ছিল সুন্দরবন ভ্রমণের প্রথম দিনের গল্প এবং পরের দ্বিতীয় পর্বেতে আমি দেখাবো সুন্দরবনের বাকি যেগুলো মেন মেন ট্যুরিস্ট স্পট আছে। তো অবশ্যই আমার explore with sourav এই চ্যানেলটাকে ফলো করে দাও। দ্বিতীয় পর্ব খুব তাড়াতাড়ি আসছে, দেখা হচ্ছে দ্বিতীয় পর্বে।
বন্ধু দাও বিদায়, চলে যায় চলে যায়, টাটা বাই বাই।